Hey my Sri souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। তো আজকে চলে এসেছি আবারও তোমাদের পছন্দের টপিক লাভ রিডিং নিয়ে। দেখবো তোমার মানুষটা তোমার থেকে এক্স্যাক্টলি কি চায়। যেটা আমাদের সকলের মনে প্রশ্ন থাকে যে দেখাচ্ছে তো অনেক কিছু, বলছে তো অনেক কিছু, এক্স্যাক্টলি কি চাইছে, বা অনেকে হয়তো চুপ করে আছে, বলছেই না কিছু, তো সে সাইলেন্টলি তোমার থেকে কি চায়, তো এটা আমাদের সকলের একটা জানার বিষয়। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, রিডিং হবে। তো তার জন্য কি করতে হবে তোমরা জানো, follow my channel, subscribe, আমার সাথে এনার্জি কানেক্ট করো। এবং যদি পেড রিডিং নিতে চাও, দেখো একটা নাম্বার যাচ্ছে স্ক্রিনে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে, কেউ প্লিজ ফোন করবে না, ফোন কিন্তু আমি প্রথমত তুলি না, আর সেকেন্ড হচ্ছে ব্লক হয়ে যাবে, একবারের বেশি করলে তো ব্লকই হয়ে যাবে। সো হোয়াটসঅ্যাপ করবে, ঠিক টাইমলি তোমরা রিপ্লাই পেয়ে যাবে, একটু দেরি হতে পারে বাট রিপ্লাই পেয়ে যাবে। ওকে, সো চলো রিডিংয়ে যাব। আজকে রিডিংয়ে যাওয়ার আগে আমার একটু দুঃখ তোমাদের সাথে শেয়ার করি আমার। সেটা হচ্ছে আমি দেখি মানে কাল পরশু করে দেখছিলাম আর কি চ্যানেলগুলো ইউটিউবে, আমি ছাড়াও তো প্রচুর ট্যারো রিডার আছে, সো তোমরা নিশ্চয়ই শুধু আমারটা দেখো না, সবারটাই দেখো, অনেকেরটা দেখো। সো এরকম বেশিরভাগ চ্যানেল আমি দেখলাম যেখানে প্রত্যেকটা দিন প্রত্যেকটা রিডিং লাভ রিডিং হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে নয়তো তোমার এক্স ব্যাক করবে, নয়তো এই মানুষটা তোমাকে প্রচুর ভালোবাসে। তো এই দুটো জিনিসকে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বলা হয় এবং সেই চ্যানেলগুলো তুঙ্গে, মানে সেই চ্যানেলগুলো সবার থেকে হাই ভিউ, হাই সাবস্ক্রাইবার। ঠিক আছে, আমি আমার কথা বলছি না, আমি অনেক পরে শুরু করেছি, বাট আমার কিছু মানুষের জন্য কিছু গুরু বলতে পারো, আমি যাদের থেকে শিখেছি, মানে যখন আমি শুরুও করিনি, যে চ্যানেলগুলো প্রথম বাংলায় শুরু হয়েছিল সেই চ্যানেলগুলো দেখতাম, তাদের জেনুইনলি রিডিং করা, প্রত্যেকটা রিডিং জেনুইনলি করা, কিন্তু তাদের সাবস্ক্রাইবার বলো, ভিউজ বলো, আমার আশেপাশে তারা কিন্তু বাড়েনি। কারণ তোমরা দেখতে কি পছন্দ করো, আমার মানুষটা আমায় ভালোবাসে, সে ব্লক করে দিক, সে ছেড়ে চলে যাক, সে অন্য মেয়ের সাথে বা অন্য ছেলের সাথে ঘুরুক, সে আমায় ভালোবাসে, এটা মানে আমি জাস্ট কোনো একটা রিডার এসে আমাকে বলে দেবে, আমি খুশি হয়ে যাবো, সে আমার টুইন ফ্লেম, সে আমার সোলমেট, সে আমার কাছে ফিরে আসবে, ব্যাস চ্যানেল হিট। তো অ্যাকচুয়ালি দেখো, অবশ্যই তোমরা যেটা দেখতে ভালোবাসো, যারটা দেখতে ভালোবাসো দেখো, বাট জেনুইনলি কিছু চ্যানেল আছে, আমি আমারটা বলছিই না, যারা কিন্তু তোমাদেরকে মানে ইচ্ছা করে না যে সঠিক গাইডেন্সটা পাবো, ঠিক কোন পথে যাচ্ছি, ঠিক কোন পথে যাওয়া উচিত, সামনে কি বিপদ আসতে পারে, কোন দিক থেকে সাবধান হওয়া প্রয়োজন। অবশ্যই ভালোবাসাটাও জীবনের অংশ। তো সেই জেনুইন মানুষটা কিভাবে কোন পথে আমার জীবনে আসবে, এগুলো জানতে ইচ্ছা হয় না।
তো তোমাদের জন্য আমি একটা জিনিস বলবো, আমি ভাবছো দিদি এসে কথা শোনাচ্ছে, একদমই না। তো তোমাদের জন্য এই দেখো, এই চ্যানেলটা যেটা রয়েছে কালী রূপ, মায়ের নামের চ্যানেল, বুঝতেই পারছো। এখানে আমি শুধুমাত্র ভালোবাসার গপ্প কথা বলতে তো পারবো না, এখানে আমি জেনুইন রিডিংই দেবো। আর একটা চ্যানেল আমার আছে নতুন, আমি লঞ্চ করেছি, সেটা হচ্ছে ইউটিউবে পেয়ে যাবে SreeChakra, যে চ্যানেলে কিন্তু রাশি অনুযায়ী তোমরা অনলি লাভ রিডিংই পাবে, ভালোবাসা যেটা তোমরা চাইছো আর কি, চাও যেটা দেখতে ভালো লাগে তোমাদের, তো সেই লাভ রিডিংই পাবে ওই চ্যানেলে প্রত্যেক দিন রাশি অনুযায়ী। তো সেই ভালোবাসার গল্প যদি তোমরা শুনতে চাও, রিডিং যদি দেখতে চাও, তো ডিসক্রিপশানে পেয়ে যাবে ওই চ্যানেলের লিঙ্ক, ওটা একটু সাবস্ক্রাইব করে দিও, ওটা দেখো। আর যারা ফেসবুকে দেখছো, কমেন্ট সেকশানে আমি লিঙ্কটা করে দেব পিন, তো ওখান থেকে পেয়ে যাবে লিঙ্ক। ইউটিউবে সাবস্ক্রাইব করে নিও, ওকে? আর যদি জেনুইনলি গাইডেন্স চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটা কিন্তু দেখতে থেকো। অবশ্যই এতে আমি লাভ রিডিং দিই, দেবো, যেমন আজকে দিচ্ছি, বাট এতে সব ধরনের আমি রিডিং আনবো, ঠিক আছে? সে তোমরা ভিউ দাও না দাও, সাবস্ক্রাইব করো আর না করো, ঠিক আছে? মা কালীর বার্তা, ওপরওয়ালার বার্তা, তিনি যেটা বলতে চাইবেন আমার আমার মাধ্যমে তোমাদেরকে, সেটা আমি আনবই, ওকে? তো চলো রিডিং শুরু করি। আজকে অবশ্যই লাভ রিডিং। তোমার মানুষটা তোমায় কি বলতে চায় এই মুহূর্তে, চলো দেখে নিই। ওকে, thank you. একটা কার্ড পড়ে গেল, দাঁড়াও একটুখানি তুলে নিই, সরি কার্ডটা পড়ে গেছিলো। চলো দেখা যাক যে তোমার মানুষটা এই মুহূর্তে যাকে নিয়ে ভাবছো, যাকে নিয়ে রিডিংটা দেখছো, সেই মানুষটা ঠিক তোমাকে নিয়ে, মানে তোমার থেকে কি চায়, কি চায়, কি বলতে চায়। ওকে ওকে, ইন্টেন্সিটি, ওকে, আমার মনে হচ্ছে অ্যাফ্রেড। আর একটা নিয়ে নি, মিশন। চলো একটুখানি আমি দেখে নিই, তারপর বলছি। ওকে, ফার্স্ট অফ অল এখানে আমি যে মেসেজটা পাচ্ছি সে এই তিনটে কার্ড মিলিয়ে, সেটা হচ্ছে এই মানুষটার আমি দেখব ডিপলি যাব, বাট যেটা এক্ষুনি বলতে পারি যে এই মানুষটার না একটা কিছু রয়েছে লাইফে, ওকে, যার সাথে চ্যানেল হচ্ছে সেই নাও সে বুঝতে পারবে যে রিডিংটা তোমার। কিছু একটা না লাইক ওর লাইফে আছে যেটা ও গোপন করে রেখেছে, বা মেবি যেটা খুব জটিল কমপ্লেক্স, ঠিক আছে, ওর লাইফে একটা কিছু কমপ্লেক্স জিনিস, জটিল জিনিস রয়েছে এই মুহূর্তে, যে জিনিসটার জন্য ও ওপেন হতে পারছে না, খুলতে পারছে না তোমার সামনে, বা তোমার সামনে নিজেকে তুলে ধরতে পারছে না। যে একটা কিছুর ভয় কিন্তু ওর আছে, একটা কিছুর ভয় মানে তোমাকে হারিয়ে ফেলার ভয়, যে এই সত্যিটা জানলে ও আমার থেকে দূরে চলে যাবে। এখন সেটা কি সেটা মেবি আমি দেখবো, বাট সবার জন্য হয়তো সেটা হবে না, because অনেক মানুষের এখানে এনার্জি রয়েছে, তো সবারটা তো ওইভাবে বলা সম্ভব নয়, যে কোনো একজনেরটাই উঠবে আমার রিজন হিসাবে। বাট ডেফিনেটলি আমি বলবো যাদের সাথে যাচ্ছে আমার, তাদের এই মানুষটার লাইফে একটা জটিল কোনো সমস্যা রয়েছে, যে সমস্যাটা তুমি জানতে পারলে বা তুমি কোনোভাবে আঁচ পেলে তুমি ওকে ছেড়ে চলে যেতে পারো, এই ভয়টা কিন্তু ওর মনে এই মুহূর্তে বাসা বেঁধেছে। একটা জিনিস এখানে আমি আর একটা জিনিস দেখতে পাচ্ছি এই কার্ডটা নিয়ে, সেটা হচ্ছে ও কিন্তু মনে মনে চাইছে, যেটা আমি আমার দেখার উদ্দেশ্য ছিল যে ও কি চায় তোমার থেকে। ও কিন্তু চাইছে যে এই যে সমস্যাটা, এই যে জটিল একটা ব্যাপার, এটা কিন্তু তুমি ওর সাথ দাও, ওর সাথে হাতে হাত রেখে এই সমস্যাটার সমাধান হোক, কিন্তু ও ভয় পাচ্ছে যে তুমি এটা করতে চাইবে না। আরেকটা জিনিস আমি এখানে বলবো, আমি ওশো থেকে দেখবো ডিটেল, মানে ডিপলি ঢুকবো, তার আগে একটা কথা, এখানে ইন্টেন্সিটি যে কার্ডটা রয়েছে না, সেটা আমাকে একটা জিনিস বলছে যে ওরা তোমাকে একটু স্লো যেতে বলছে, ঠিক আছে? তুমি হয়তো কোনো বিষয়ে তাড়াহুড়ো করছো, তুমি হয়তো কোনো বিষয়ে খুব ছুটছো, বা ওকে কোনোভাবে তাড়া দিচ্ছ, বা কারো কারো ক্ষেত্রে হতে পারে যে তুমি এই মুহূর্তে কোথাও একটা হয় না যে এক একভাবে কোনো কিছু রিকোয়েস্ট করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমরা মুভ অন করে ফেলি। তো সেই জায়গাটা তোমার লাইফে হয়তো এসে গেছে। ও চাইছে তুমি আরেকটু থেকে যাও, ও চাইছে তুমি আরেকটু স্লো যাও, এত তাড়াতাড়ি মুভ অন করো না, আরেকটু সময় ওকে দাও। তো এই এনার্জিটা কিন্তু আমি আজকে পেলাম। অবশ্যই আমি দেখতে চাই যে এই ওশো থেকে দেখবো এই জিনিসটা কি যেটা ও তোমার থেকে, মানে <clears throat> ওর লাইফে একটা জটিল জিনিস আছে, লোকাচ্ছে ঠিক বলা ভুল বললে বলতে পারে, কিন্তু ওর ভয় আছে যে তুমি এটা কিভাবে নেবে, ওকে? বাট মনে মনে চাইছে যে তুমি ওর সঙ্গ দাও এই জিনিসটা ওভারকাম করতে বা এই জিনিসটা প্রবলেমটা সলভ করতে। ওকে, চলো দেখা যাক এই জিনিসটা কি জিনিস, কিসের ভয়। Okay, healing with thunderbolt. Okay, কিছু ক্ষেত্রে আমি বলবো এই জিনিসটা হচ্ছে যে এই দুটো কার্ডের এনার্জি যেটা বলে সেটা হচ্ছে একটা বড় কোনো রোগ অসুখ ওর বা ওর ফ্যামিলির কারোর, ওর রিলেটেড কারোর, যেটা যেটা সেরে ওঠার অপেক্ষা ওর রয়েছে বা চাইছে খুব ভালো, মানে তাড়াতাড়ি সেরে উঠুক যে জিনিসটা, বা ওর জীবনের কোনো অতীতের ক্ষত, ঠিক আছে, মেবি ফ্যামিলি প্রবলেম, মেবি কিছু ক্ষেত্রে বলবো কারো কারো ডিভোর্স, ঠিক আছে, কারো ক্ষেত্রে বলবো যে ফ্যামিলিতে কোনো ইস্যু আছে, ঝামেলা আছে, সেই জিনিসটা মেটাবার একটা তাগিদ। কারো কারো ক্ষেত্রে ফিনান্সিয়াল প্রবলেম হতে পারে, because এই টাওয়ার কার্ডটা আমাকে সব গল্পটা বলে দিচ্ছে যে হঠাৎ একটা কিছু বুনিয়াদ, অনেক দিনের একটা বুনিয়াদ, অনেক দিনের একটা স্টেবল জিনিস ভেঙে পড়া, এবং এটা আচানক মানে হঠাৎ করে, মানে আনএক্সপেক্টেডলি হওয়া, মানে যেটা হয়তো ও বা ওর ওর আশেপাশের মানুষরা না ভাবেও নি যেটা হতে পারে, এরকম একটা কিছু কিন্তু ওর সাথে অঘটন ঘটেছে এবং সেই জিনিসটা ওই মুহূর্তে সামলে উঠতে পারেনি, ঠিক আছে। ও ভীষণভাবে চাইছে যে এই জিনিসটা কে ও সামলে নিক, এবং সেটা অবশ্যই তোমার কিছুটা হেল্পও কিন্তু মনে মনে ও চাইছে। আমি জানি না তোমাকে, তুমি মানে যার সাথে যাচ্ছে আমার রিডিংটা, তোমাকে বলেছে কি না ওর প্রবলেমটা শেয়ার করেছে কি না, বাট আমার যতদূর মনে হচ্ছে শেয়ার করেনি, কারণ ওর এই যে অ্যাফ্রেডের কার্ডটা কোথাও একটা এখানে বলছে, দেখো কার্ডটা একটু পড়ি নাহলে তোমরা বুঝতে পারবে না। I am afraid to let you down once you get to know me. তুমি আমাকে বেশি জেনে ফেললে হয়তো আমি মানে তোমাকে কি বলবো, সরে সরে যেতে হবে আমাকে। I don't want to disappoint you, আমি তোমাকে ডিসঅ্যাপয়েন্ট করতে চাই না, আমার মন খারাপ করে দিতে চাই না। এই জিনিসটা জানার পর তোমার মন খারাপ হয়ে যেতে পারে, ও তোমাকে, ওর তোমার থেকে দূরত্ব হয়ে যেতে পারে, ঠিক আছে। I have to overcome this and myself as you see me before coming forward ready. মানে ও যে তোমার কাছে আসার জন্য রেডি নয় এই মুহূর্তে, because ওর একটা <coughs> সরি ঠান্ডা লেগেছে। ওকে, সো এই হচ্ছে ঘটনা। কিছু আমি আজকে যাদের সাথে যাচ্ছে এই মানুষটা তোমাকে জেনুইনলি ভালোবাসে, জেনুইনলি চায়, পাশে চায়। যে জিনিসটা আমার একটা গান চ্যানেল হচ্ছে, জব কোই বাত বিগড় যায়, জব কোই মুশকিল পড় যায়, তুম দেনা সাথ মেরা ও হাম নবা। সো ওর লাইফে এমন কিছু একটা ঘটেছে, মুশকিল এসছে, যে মুশকিলে যেন ওর ভেতর থেকে এই গানটা বেরোচ্ছে যে যদি কোনো মুশকিল আসে, যদি কোনো খারাপ কিছু হয়, তুমি আমাকে ভুল না বুঝে আমার পাশে থেকো। মানে এটা ওর মন থেকে বেরোচ্ছে। আমার এই গানটা আমার চ্যানেল হলো। ওকে, চলো এবার যেটা দেখবো সেটা হচ্ছে নেক্সট কি ঘটছে, ওর দিক থেকে নেক্সট অ্যাকশন কি রয়েছে, চলো দেখা যাক। Wow, beyond illusion. So ওর এখানে যে আমি বলবো, অ্যান্ড এখানে অগ্নির কার্ড চলে এসছে, তো এটা অ্যাকশন মোডে কিন্তু আসবে। অ্যান্ড বিয়ন্ড ইলিউশন মানে ওর যে এই যে মানে ভয়ের যে একটা ইলিউশন হয়ে রয়েছে লাইফে, যে তুমি ছেড়ে চলে যাবে, তুমি ভুল বুঝবে, হ্যান ত্যান, সো এই যে এই যে ইলিউশন, এই জায়গা থেকে কিন্তু ও বেরোচ্ছে এবং অ্যাকশন নিচ্ছে তোমার দিকে, because অগ্নির কার্ড থেমে থাকার কার্ড নয়। সো অবশ্যই তোমার কাছে আসবে এবং তোমাকে হয়তো খুব তাড়াতাড়ি এই সত্যিটা ও শেয়ার করবে যে এই এই ব্যাপার, এবার তুমি বলো তুমি কি করবে, তুমি কি আমার সাথে থাকতে চাও, এরপরও জানার পরও কি আমাকে ছেড়ে চলে যেতে চাও। ওকে, বেশ ভেরি ইমোশনাল আজকে অ্যাকচুয়ালি রিডিংটা হচ্ছে, আমি ভাবিনি। So oh my god. Okay, চলো তোমার জন্য একটা অ্যাডভাইস নিয়ে নি। Advice advice for you. Okay, wow. So কার্ডটা দেখে আমার যাই হোক মানে এবং যাই ছবি থাক, আমার কোনো দিকে চোখ যায়নি, আমার সোজা চোখটা গেল। সো এখানে এই যে দেখতে পাচ্ছ ওয়ান লেখা, কিন্তু আমার এটা দেখে না আজকে যেন মনে হলো আই লেখা, ঠিক করে তোমরা দেখতে পারো। সো হঠাৎ করে আমার মানে পুরো কার্ডটা দেখে কি লেখা আছে কি ছবি আছে আমার মানে কি আমি সব ভুলে গিয়ে যেন আমার পুরো ফোকাসটা ওদিকে চলে গেছে আইয়ের দিকে। সাউথের একটা মুভি ছিল, বেরিয়েছিল আই বলে, যদি দেখে থাকো কেউ জানবে, যদি না দেখে থাকো আমি বলে দিই। যে হিরো ছিল সে ভীষণ হ্যান্ডসাম ছিল, ভীষণ গুড লুকিং একজন একটা মানুষ ছিল। সো সে টপে উঠছিল বলে, মডেলিংয়ে টপে উঠছিল এবং হিরোইন তাকে তার প্রেমে পড়ে গেছে। সে এইরকম অবস্থায় কিছু মানুষ তার শত্রুরা মিলে তাকে একটা ইঞ্জেকশান দিয়ে দেয় এবং তার গায়ে এরকম বড় বড় গোল গোল কি বলে ওগুলোকে, টিউমারের মতো পুরো বেরিয়ে গিয়ে তার দাঁত পড়ে যায়, তার মানে পুরো বিকৃত একটা আকার হয়ে যায় ওই হিরোটার। ওই হ্যান্ডসাম ছেলেটা একটা পুরো বুড়ো থুত্থুরে কুঁজো, গালে পুরো টিউমার, গোটা বডিতে টিউমার, পিঠে কুঁজো, এই সমস্ত হয়ে এরকম বিকৃত আকার ধারণ করে এবং আস্তে আস্তে চুল পড়ে যায়, দাঁত পড়ে যায়। যখন এই মেয়েটা ওকে মেয়েটার সাথে দেখা হয়, মেয়েটা চিনতেও পারে না যে এটা কে, তো ভয় পেয়ে যায় ওকে দেখে, ওরকম আকৃতি রাক্ষস টাইপের দেখতে হয়ে গেছিলো ওকে। তো তারপর যখন ও প্রমাণ পায়, যখন ও বুঝতে পারে যে এটাই ওর সেই ভালোবাসার মানুষটা, ও কিন্তু অনায়াসে ওকে ছেড়ে যেতে পারতো। মেয়ে এবং ছেলেটাও বলেছিল যে আমার এই অবস্থা হয়ে গেছে, তুমি তোমার জীবন নষ্ট করো না, তুমি তোমার পথ দেখো, সুন্দরভাবে কাউকে বিয়ে করে জীবন কাটাও। কিন্তু মেয়েটা বলে যে আমি যদি এই অবস্থায় থাক হয়ে যেত আমার, তুমি কি আমায় ছেড়ে দিতে? তো এটা শুনে আর ছেলেটা কিছু বলতে পারে না। সো ও কিন্তু ওই ছেলেটির সাথেই আবারও এক হয়ে যায়, মানে ওই রাক্ষস টাইপের দেখতে ওই বুড়ো, ওর সাথেই কিন্তু ও হাত ধরে ফেলে, ঠিক আছে। সো এই গল্পটা আমার জাস্ট মনে হলো এই আইটা দেখে, কারণ মুভিটার নাম ছিল I. Please যদি না দেখে থাকো, সাউথের মুভি, একটুখানি দেখে নিও, খুবই সুন্দর মুভিটা। সো আমার যেটা মনে হচ্ছে, দেখো যেহেতু প্রথম থেকে আমি একটা গল্প পাচ্ছি যে এর লাইফেও একটা কিছু জটিল সমস্যা রয়েছে এবং যেটা জানলে যেটা বুঝলে তুমি ওকে ছেড়ে চলে যেতে পারো, এই ভয়টাও ওর আছে। সো কাইন্ড অফ আমি অতটা বলবো না, বাট কিছু না কিছু ব্যাপার তো আছে যেটা জানলে তুমি ওকে ছেড়ে দিতে পারো, বা যেটা জানলে তুমি ওকে ছেড়ে চলে যেতে পারো, বা কিছু একটা ব্যাপার তো আছে যেটা তুমি যেটা জানলে তুমি ওকে সাথ না দিতেও পারো বা ওর ওপর রাগ করতেও পারো। এইরকম একটা জায়গায় এইটা তোমার অ্যাডভাইসে বেরোনো মানে বুঝতেই পারছো যে কি বলতে চাইছে, আমাকে আর খুলে হয়তো বলতে হবে না, ফিল্মের গল্পটা আমি তোমাদের বলেই দিলাম। সো ভীষণ ইমোশনাল, ভীষণ সুন্দর আজকে রিডিংটা দাঁড়াচ্ছে, আমি জানি না কার জন্য যাচ্ছে। দেখো সমস্যা লাইফে সবার থাকে, বাট যদি জেনুইন মানুষ হয়, সো আলোয় সবাই সাথ দেয়, অন্ধকারে যে সাথ দেয় সেই হচ্ছে ভালোবাসার মানুষ। So all the best for your future. আবার দেখা হবে অন্য আড্ডায়। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। জয় মা।